হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি, সুস্থ আছি। আর তার জন্য তো যাই হোক, আমার চ্যানেল Mallika.ghantuতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে ঘর গোছানো থেকে ঘরের সমস্ত কাজ করা, মানে ঘর মোছা, এগুলোই। এই যে ভিডিও করি, আমি দেখেছি, আমি তোমাদের সাথে একটা কথা জাস্ট তুলে ধরতে চাই। আমার এমন মানে কিছু কিছু মানুষরা আছে যেরকম মানে সবাই ভাবে, মানে যেমন বলি, আমি নাম উল্লেখ করে বলি, আমি ভয় পাই না, ঠিক আছে, কারণ আমি খারাপ কোনো কিছুই করছি না, ঠিক আছে। এর থেকেও এমন মানুষ আছে রাস্তায় বেরিয়ে মানে ভালো করে করে, আমি যেটা করি, যেটা মানে যেভাবে ভিডিও দিই সেটা ঘরের মধ্যে থেকেই করি। এমন অনেক মানুষ আছে যারা ওপেনলি রাস্তায় খারাপ জিনিস করে, অনেক কিছুই, মানে আমি তাদের নাম ধরতে চাই না বা কারোর সাথে কারোর তুলনাও করতে চাই না, আমি এরকমই একটা মেয়ে। তো যাই হোক, আমি এখন একটা কথা শুধু বলতে চাইছি যে একজন ফেসবুক ফ্রেন্ড আমার, মানে আমাকে সে ফলো করেছে, আমি তাকে ফলো করেছি, সে আমার একজন ফেসবুক ফ্রেন্ডই হলো, আমি তার ফেসবুক মানে ফলোয়ার সেরকমই। তা তিনি একটা পোস্ট করেছিল যে আজকালকার দিনের মেয়েরা বা বউরা ঘরের মানে স্বামীর চর্চা পরের কাছে আর পরের চর্চা রাত হলেই স্বামীর কাছে, এরকম এরকম একটা বেশ ইয়ে করেছিল। তো তার কমেন্টে একজনা লিখেছিল, আমারই এক বান্ধবী পার্বতী। তো এখন বান্ধবী বলাটা চলে না, যেহেতু মানে বান্ধবী হিসাবে কলঙ্ক আমার মনে হয় সবকটা। তো যাই হোক, তো সে কমেন্টে লিখেছিল, আমি যেহেতু তাকে আনফলো করে দিয়েছি, আমি ফলো কিছু করিনি। তো তার একটা ছোট চ্যানেল আছে, তো ইউটিউবেও আছে আর ফেসবুকেও আছে, পার্বতী মৃধা, ঠিক আছে। তা যাই হোক, সে মানে চ্যানেলটাতে কি বলবো রান্নার ইয়ে করে, তো জানি না, তা সে এমন আবভাব নিয়ে চলে মনে হয় যেন কত কিছু। তা আমার অনেক আগে চ্যানেলটা খোলা, তা সে রান্নার এরকম ভিডিও করে, বলে হারিয়ে গেছে, এডিট করতে পারি না, তোমার মতো কথা বলতে পারি না, তোমার মতো করতে পারি না, যাই হোক তোমার চ্যানেলকেও প্রমোট করে দিয়েছে, তার জন্য তুমি এত ভাইরাল হয়ে গেছো, এরকম আমাকে নানান কথা বলেছিল এক সময়, ঠিক আছে। তা আমি তাদের কথা বলে না, আমার চ্যানেল কেউ প্রমোট করেনি, আমি যা হয়েছি আমি আমার বন্ধুর আমার সে আমাকে একটা কমেন্ট করেছিল, মানে সে ওই যে বললাম যে ফেসবুক ইউজার যে এটা ছেড়েছিল যে পরচর্চা পরনিন্দা এরকম যেরকম একটা, সে লিখেছিল যে করলে ক্ষতি কী, পার্বতী মৃধা, যে সে বলেছিল যে করলে ক্ষতি কী। তা আমি তার কমেন্টের কোনো রিপ্লাই করিনি বা তার কমেন্টের কোনো ক্যাপশন মানে লাইক বা কিছুই করিনি। আমি সেই দাদাভাইকে করেছি যে যারা পরনিন্দা পরচর্চা করতে ভালোবাসে তো তারা অবশ্যই করবেই, এটা হচ্ছে মানে তাদের নীতি। যাদের ইচ্ছা করবে না মানে যে করব বা বলবো, মানে যারা করে তোমাদের সবাইয়ের সামনে ভেঙে বললাম, কিন্তু আমি সেটা ওখানে ভেঙে বলিনি। আমি জাস্ট বলেছি যারা পরনিন্দা পরচর্চা করতে ভালোবাসে পরের দিক থেকে, তারা করবেই। তো জানি না ফট করে তার কেন গায়ে লাগলো, সেই মানুষটার ব্যক্তিটার কেন গায়ে লাগলো। সেই ব্যক্তিটা বলতে আমার যে বান্ধবী নামে কলঙ্ক, আমি তার কথা বলছি, তার গায়ে লেগে গিয়ে সে বলল যে পরচর্চা পরনিন্দা, হাজব্যান্ড আমার, প্রতিবেশী আমার, আমি তার কমেন্টের কেন রিপ্লাই করলাম, তাকে কেন পার্সোনালি রিপ্লাই করলাম না। আমি কিন্তু কাউকে পার্সোনালি রিপ্লাই করতে চাই না, বা তাকেও আমি কোনো কিছু বলিনি। আমি যে ফেসবুকে এটা পোস্ট করেছে আমি তাকেই বলেছি। তো সে ফট করে আমাকে এই কথাটা কেন বললো আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, তারপরে বলছে যে হ্যাঁ এখনকার মানুষদের তো দেখি যে কীভাবে এগিয়ে যাচ্ছে, কীভাবে কাজ করছে, মানে আমাকে একটু কথাটা উল্লেখ করে বলেছে, যেহেতু আমার ইউটিউবের ভিডিওটাগুলো দেখেই তাই বলেছে। তা আমি আমার ফেসবুক, আমার ইউটিউব বন্ধুদের কাছে জিজ্ঞাসা করতে চাইছি যে আমি কি এমন খারাপ ভিডিও ছাড়ছি যেটা মানুষের সামনে চলেই না? যদি সেরকম নাই চলতো তাহলে ইউটিউব কেন সেই জিনিসটাকে বন্ধ করে দেয় না, বা ইউটিউব কেন চলছে, আমি এটাই শুধু জানতে চাইছি। কেন করছে ইউটিউবে, কেন প্রবলেম হচ্ছে না, আমি তো এটাই জানতে চাইছি। মানুষের যখন এত প্রবলেম হচ্ছে তাহলে এগুলো আমাদের জানানো দরকার, ইউটিউব থেকেও আমাদের জানানো দরকার না যে এইগুলো করলে পারে, এরকম ভিডিও করলে পারে প্রবলেম আছে বা কিছু। তা আমি বুঝতে পারছি না যে এতে প্রবলেম কোথায়। ঘরের শাড়ি পরে নর্মালি যেমন ভিডিও করছি সেরকম ভিডিওতে এরকম প্রবলেম কোথায়? তা এই সব কথাগুলো যে যারা বলে, আমি শুধু ভাবি তখন লাস্টে বসে বসে আমি কি ভাববো, নিশ্চয়ই এটাই ভাববো যে তাদের মানসিকতাটাই খারাপ, তার জন্য তারা এরকম ভাবছে, মানে সেই বান্ধবী নামে কলঙ্ক, তারা এরকমই ভাবে, তাই না? তো যাই হোক, এই কথাটা আমি তুলে ধরছি, মানে প্রত্যেকটা জিনিস আমার এরকমভাবেই আমি তুলে ধরি, তারা কি বললো, তারা কি করলো, আর তুলে ধরাটা প্রচুর জরুরি। মানে এরা ভিডিও, আমার ভিডিও দেখে, অবশ্যই দেখে, আমার মনে হয় যে তারা দেখে, না দেখলে তারা এরকম কাজ কেন বলবে? তারা কি দেখতে আসছে যে আমি কেমন করছি না করছি? যদি না দেখে তাহলে তারা মিথ্যে কেন বলছে? দেখে তারা না, নিশ্চয়ই দেখে তারা, তার জন্য এই কথাগুলো বলছে। তো দেখতে পাচ্ছি সে তারা কিভাবে এগিয়ে যাচ্ছে, কিভাবে যোগ্যতা পাচ্ছে, তাই না? নিশ্চয়ই তারা দেখে, আর তাদের মধ্যে জালাস ফিল হয় তার জন্য। তা আমি ভাই একটা কথা বলছি, আমার আগেই তো তোর চ্যানেলটা খোলা আছে, তা তুই সেভাবে কেন করতে পারছিস না? তা আমার তো কোনো প্রবলেম না। আর তার সাথে তোর যার বান্ধবীগুলো আছে, আরও সব বান্ধবীগুলো, তারাও তো ট্রাই করেছিল রান্না করা, কাতলা মাছ, ইলিশ মাছ, অনেক কিছুই করেছিল, তো তারা কেন পারলো না? তারাও, তাদেরকেও বল। এমনকি আমিও তো তাদেরকে সাপোর্ট করতে বলেছি, আমিও তাদেরকে সাপোর্ট করি, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেছি, প্রত্যেকটা ভিডিওতে লাইক করেছি, আমি তাদের ভিডিওটা দেখি। তো আমি তো কোনোদিন তাদেরকে কোনো হিংসা করি না। আমি তো ভাবিনি যে তোরা যদি ভাইরাল হয়ে যাস, তোরা যদি টাকা পয়সা পাস, তোরা যদি কিছু হয়, তো তাদের আমার মনের মধ্যে তো এই জিনিসটা আসেনি। তা আমি তো আরও তাদেরকে বলেছি যে কেন করবি না তুই, কেন করবি না, কর, যার ভাগ্য সেই খায়, তার কারোর ভাগ্য কেউ নেয় না, তাই না? নিও না, আমি তোমাদেরকে জানাতে বাধ্য হলাম, কারণ তোমরা হচ্ছে আমার কাছের মানুষ, সব থেকে আপন মানুষ তোমরা। তো তোমাদেরকে আমার সব কিছু জানানোটা দরকার, তাই হিসাবে আমি তোমাদেরকে বললাম। আর আজকের ভিডিওটা দেখো, আমি ঘর দোর ঝাড় দিয়ে পরিষ্কার করলাম। আর তোমাদের দাদাকে বলেছিলাম যে, তখন আঙুল দিয়ে এরকম করে দেখাচ্ছিলাম, মানে তোমার দাদা আমাকে ঘুরতে নিয়ে যাবে বলেছিল, প্রমিস করেছিল, তাই বললাম তোমার প্রমিসটা মনে আছে তো? তো বন্ধুরা, প্রমিস মনে থাকলেও আমাদের ঘুরতে যাওয়া হয়ে ওঠেনি টাইমের অভাবে, কারণ আমি শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা। তো যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা সকলের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে ভুলবে না, কমেন্ট করো অবশ্যই। আর দেখো ঘর দোর পুরো ঝাড় দিয়ে ঝাঁ চকচক করে নিলাম, জামা কাপড় সব গুছিয়ে। আসলে অল্প জায়গা হলে দেখে মনে হয় যেন ঘর দোর কোনো কিছু গোছায়ও নি, পরিষ্কারও করেনি, তাই না? কিন্তু আমি ঘরদোরগুলো এরকমভাবেই পরিষ্কার করে রাখি, আমি যতটা পারি ততটা এভাবে গুছিয়ে রাখি, আমি অগোছালোভাবে গুছিয়ে কিছুই রাখি না, যতটা আমার সম্ভব হয়ে ওঠে ততটাই আমি করি। আর আমার ছেলে দেখো ক্যামেরায় আসতে চায় দেখে বারবার চলে আসছে। তো যাই হোক, আমি একটু একটু করে ভিডিও করছি আর একটু একটু করে দাঁড়িয়ে যাচ্ছি। তো দেখো আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর এই যে শাড়ি আর সাদা ব্লাউজ পরে যদি তোমরা এই ভিডিওটাকে বেশি বেশি লাইক করো, বেশি বেশি শেয়ার করো, তাহলে জানবো যে এই ব্লাউজে তোমাদের খুব ভালো লাগে। তবে আমি এরকম ব্লাউজও আরও কয়েকটা কিনে রাখবো ভিডিও করার জন্য। তারপর আমার ছেলের সাথে আমি কথা বলছিলাম, ছেলে বলছিল যে ঘুরতে যাবে, বাবার ছুটি, মানে ও খেলতে গেছিলো, হঠাৎ করে এসে দেখে ওর বাবা বাড়িতে আছে, তার ছুটি এর জন্য। তো যাই হোক, আমার আর এই ছেলের সাথে কথা বলাটা শেষ হয়ে গেল। দেখো আমি ও ওখান থেকে কথা বলছে, আর ও কি করছে জানো তো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা যে ভাইরাল নাচ হচ্ছে না নৌকার মধ্যে, যে ভাইরাল নাচটা, ওই নাচটাই ও করছে ওরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমি ওটা ওখানে দেখছি, ঠিক আছে, দেখেই হাসছিলাম। তা আমি বললাম যে তুই তো মোবাইলে দেখিস না, তাহলে তুই এটা কোথা থেকে শিখলি? ও বললো মা আমি একদিন দেখেছি, দেখে আমি শিখে নিয়েছি। তো যাই হোক, তোমাদের সকলের কেমন লাগলো আজকের এই ভিডিওটা আর আমার আজকের এই কথাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর বন্ধুরা, মেম্বারশিপ ভিডিও খুব সুন্দর সুন্দর আসছে, তো চলো মেম্বারশিপটা জয়েন্ট হয়ে যাও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে, নতুন সময়ে, আবার একটা নতুন লাইভে। তো সকলে লাইভে জয়েন করে নিও। আজকের মতো tata, bye, good night, see you.